ফিটার পেয়ে যাবেন, এগুলো হচ্ছে কাচের ফিটার, পড়লেও ভাঙবে না। এই যে দেখেন, এই দেখেন কত বড় একটা গোসলের তাওয়াল। এই ইউরিন ম্যাটটা কিন্তু একদম অরিজিনাল চায়না থাকবে। আর এটা হচ্ছে রাবার ক্লথ, এই যে দেখতে পাচ্ছেন, এটা ফুল বেডে।
ফুল বেডের ইউরিন ম্যাট।
জি হ্যাঁ।
জি
আর এটা হচ্ছে 7 ফিট বাই 5 ফিট, সবচেয়ে বড় যেটা আপনার মাস্টার বেডের জন্য। এরপর দেখাবো একটা ব্যাক সেট। এই ব্যাক সেটটা 6টা কালার পেয়ে যাবেন। এরপরে দেখাবো আমাদের স্পেশালি নকশি katha, যেটা সচরাচর সব জায়গায় পাবেন না। বেড আমাদের কাছে না হলে 10 থেকে 15টা ডিজাইন পাবেন। এগুলো হচ্ছে গলার বিফ, এগুলো হচ্ছে রুমাল, সিঙ্গেল রুমাল, এটা 3টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সরিষা বালিশ পেয়ে যাবেন বাচ্চাদের। বাচ্চাদের ক্যারি ব্যাগ পাবেন, হিউজ পরিমাণ ক্যারি ব্যাগের কালেকশন আছে। এছাড়া পাচ্ছেন nappy rash cream, care kit box পাবেন, 10টা আইটেমের একটা কেয়ার কিট বক্স। যেমন এটা হচ্ছে নার্সিং ব্রা, নার্সিং বেল পেয়ে যাবেন, পিওর কটন, দুই সাইডে জিপার দেওয়া আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বাচ্চার A-Z দেখার জন্য টুইঙ্কেল শপে। এখানে আপনারা বাচ্চাদের বিভিন্ন A-Z item দেখতে পাচ্ছেন। তো চলুন বাচ্চাদের A-Z আইটেমগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই A-Z আইটেমগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হাসান ভাইয়ের সাথে। হাসান ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার দোকানে বাচ্চাদের A-Z item দেখতে চলে এলাম।
হ্যাঁ, আমাদের বাচ্চাদের A-Z সবই পাওয়া যায়, সব হয়তো এক ভিডিওতে দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিব। তো নাও দেখাতে পারলে এখানে কিন্তু আমাদের একটা লিস্ট আছে, দেখেন 61 আইটেমের একটা লিস্ট আছে। আপনারা যদি চান যে যে কোনো আইটেম আমার কাছে বললে আমরা সেই আইটেমটাই দেখাতে পারবো, হয় কি সব এক ভিডিও দেখানো যায় না। আর এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, যারা আইসা নিতে চান এই অ্যাড্রেসটা চলে আসবেন। এটা হচ্ছে আপনার shop number 16, Modi market, 2nd floor, Govt New Market, Dhaka. New Market area এসে আপনাদের বললেই হবে, অথবা না চিনলে আমাদের এই দুইটা নাম্বারে কল করবেন, কল করলে আমরা অ্যাড্রেস বলে দেবো। এছাড়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, এই দুইটা নাম্বারে নক করবেন। তো আজকে আমরা দেখাবো বাচ্চাদের কি কি প্রয়োজন হয়।
জি
তো প্রথমে দেখাবো একটা গোসলের তাওয়াল। এই যে দেখেন, খুব সুন্দর একটা গোসলের তাওয়াল পেয়ে যাবেন। এই যে প্রথমে এটা হচ্ছে আপনার বাচ্চার গামও পরিষ্কার করার জন্য। আর এটা 3টা 4টা করে কালার পেয়ে যাবেন। সাইজ থাকবে 20 বাই 40 ইঞ্চি, প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে। আর এটা কিন্তু আমাদের পাইকারি সব, ইনশাল্লাহ সবকিছুর দামই একদম রিজনেবলে পেয়ে যাবেন। এই দেখেন কত বড় একটা গোসলের তাওয়াল, এটা হচ্ছে 28 বাই 54 ইঞ্চি। এই তাওয়ালটা আপনারা পেয়ে যাবেন মাত্র 350 টাকা। জি, এটার মধ্যেও 3টা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
350 টাকা এটা।
অনেক আইটেম একটু দ্রুত আমি দেখায় দেবো, যেহেতু অনেক কিছু দেখাতে হয়। তো এরপরে দেখাবো হচ্ছে গিয়ে আপনার ইউরিন ম্যাট।
জি ভিউয়ার্স,
এই ইউরিন ম্যাটটা কিন্তু একদম অরিজিনাল চায়না থাকবে। আর এটা হচ্ছে রাবার ক্লথ, এই সেটটা পুরোটাই রাবারে থাকবে। তো এটা হচ্ছে 3টা সাইজ পেয়ে যাবেন, এল, এ দেখেন এক্সেল, আর এ হচ্ছে ডাবল এক্সেল।
তিনটা সাইজের পেয়ে যাবেন। প্রাইস থাকবে 250 টাকা, 300 টাকা, 350 টাকা, যথারীতি 50 টাকা করে শুধু বাড়বে।
জি,
আর এটা হচ্ছে ফুল বেডের জন্য, এই যে দেখতে পাচ্ছেন এটা ফুল বেডে।
ফুল বেডের ইউরিন ম্যাট
জি হ্যাঁ, এটার সাইজ থাকবে আপনার 4.5 ফিট বাই 6 ফিট। আর এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে আপনার 450 টাকা করে। এগুলো প্রায় 15 থেকে 20টা করে কালার পেয়ে যাবেন, বললে আমরা কালার দেখিয়ে দেবো।
450 টাকা। জি,
আর এটা হচ্ছে 7 ফিট বাই 5 ফিট, সবচেয়ে বড় যেটা আপনার মাস্টার বেডের জন্য। আর এগুলার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে আপনার 750 টাকা করে।
এ তো কালার অ্যাভেলেবেল আছে।
জি, প্রত্যেকটারই কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন দেখাবো হচ্ছে গিয়ে মায়েদের জন্য, যেমন মায়েদের জন্য আপনারা পেয়ে যাবেন অনেক কিছু, যা প্রয়োজন হয় সবই পাবেন। যেমন এটা হচ্ছে নার্সিং ব্রা, এটা এইভাবে বেস্ট ফিটিং করাতে পারবেন, খুব সুন্দর। দুই সাইড দিয়ে আপনার পিন করা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 34 থেকে 42 সাইজের পেয়ে যাবেন। বেস্ট ফিটিং করার জন্য তিনটা করে কালার পাবেন, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। নার্সিং বেল পেয়ে যাবেন মায়েদের জন্য স্পেশালি, এটা খুব ইজিলি আপনারা এটা ব্যবহার করাতে পারবেন এইভাবে, এই যে একদম ইজিলি এটা ব্যবহার করতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন। এক্সট্রা আরেকটা বেল দেওয়া আছে। তো এটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা। জি, এরপরে পাচ্ছেন হচ্ছে নার্সিং ম্যাক্সি, যেটা মাদার কেয়ার ম্যাক্সি বলে।
650 টাকা ভিউয়ার্স এটা পেয়ে যাচ্ছেন।
এই ম্যাক্সিগুলো পাচ্ছেন মাত্র 450 টাকা করে। এটা কিন্তু দুই সাইডে, হ্যাঁ পিওর কটন, দুই সাইডে জিপার দেওয়া আছে।
এটা সুতির,
এই সাইড দিয়ে খুলে আপনারা বেস্ট ফিটিং করানোর জন্য একদম ইজি। আর একদম বড় সাইজের ফ্রি বডি, 56-54 বডি হবে,
মানে ফ্রি সাইজ এটা, এমনি রং কষ্ট উঠবে না ভাইয়া।
100% রং কস গ্যারান্টি। অনেক কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন, বললে আমরা কালার প্রিন্ট দেখিয়ে দেবো।
জি ভিউয়ার্স, আপনাদের যেটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে দোকানের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি পাঠিয়ে দিয়ে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন।
জি হ্যাঁ, অথবা এরপর দেখাবো একটা ব্যাক সেট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ব্যাক সেট পেয়ে যাবেন 4 পিসের। এই ব্যাক সেটটা 6টা কালার পেয়ে যাবেন, বললে আমরা কালারগুলো দেখিয়ে দেবো। আর এটার প্রাইস থাকছে হচ্ছে গিয়ে আপনার 1150 টাকা সেট। এই যে
1150 টাকা সেট। একটু ভিতরে স্পেসটা একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, ভিতরে স্পেস অনেক। এছাড়া ভিতরে একটা ইউরিন ম্যাট দেওয়া আছে, যেটা আপনার বাচ্চাকে খুলে নিতে পারবেন, চাইলে ভিজা কাপড় এভাবে মুড়িয়ে নিতে পারবেন।
জি, 4 পিসের সেট এটা।
তো এটা দুই কাজে ইউজ করতে পারবেন। পুরো সেটটা হ্যাঁ 1150 টাকা।
জি
এরপরে দেখাবো আমাদের স্পেশালি নকশি katha, যেটা সচরাচর সব জায়গায় পাবেন না। এই দেখেন একদম হাতের কাজ করা, খুবই সুন্দর, অনেকগুলো প্রিন্ট এবং ডিজাইন পেয়ে যাবেন। প্রাইস থাকবে 650 টাকা করে এই নকশি কাঁথাগুলো।
জি, অনেক কালার অ্যাভেলেবেল আছে।
জি, অনেক কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এমনি এগুলোর তো রংকশ গ্যারান্টি দিচ্ছেন।
এগুলো 100% রং কস গ্যারান্টি, আর এগুলো হাতের কাজ।
জি, নকশি কাঁথার মধ্যে আপনারা বিভিন্ন কালার দেখতে পাচ্ছেন এখানে।
জি, অনেক প্রিন্ট এবং কালার পেয়ে যাবেন। এই যে দেখেন হিউজ পরিমাণ প্রিন্ট এবং কালার। এই যে, আর আপনার ভাইয়ের চ্যানেলও কিন্তু আমাদের অনেকগুলো ভিডিও আছে, আপনার চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে ওই চ্যানেলে দেখতে পারবেন ইনশাল্লাহ।
জি ঠিক আছে, আপনারা চাইলে দোকানে এসে অথবা
অনেক ভিডিও ভাইদের চ্যানেলে আমাদের আছে টুইঙ্কেল শপের। তো এগুলো থাকছে হচ্ছে katha, এগুলো 22 বাই 34 ইঞ্চি, এটার প্রাইস থাকবে 120 টাকা পিস।
মানে ছোটটা এটা।
অনেক কালার, হ্যাঁ কালার এবং প্রিন্ট অনেক রকম পেয়ে যাবেন।
জি,
আর এটা হচ্ছে আপনার 26 আর 32। এটা প্রাইস থাকবে হচ্ছে 180 টাকা পিস। দুই রকমের কাঁথাই পেয়ে যাবেন। বাচ্চাদের বেড পেয়ে যাবেন। বেড আমাদের কাছে না হলেও 10 থেকে 15টা ডিজাইন পাবেন। শুধু একটা ডিজাইন আমরা দেখিয়ে দিলাম যে বেড পাওয়া যায়, যেহেতু বেডের জন্য আমাদের স্পেশালি আরো ভিডিও হয় আলাদা শুধু বেডের। তো আপনারা যারা বেড নিতে চান বললে হবে। এছাড়া এই বেডটা নিতে পারেন, খুব ভালো, একদম রিজনেবল প্রাইস, মাত্র 850 টাকা। কালার হবে 3টা। এটা এইভাবে মশারি ছাড়াও ইউজ করতে পারবেন, এই যে এইভাবে দিয়ে।
আর ভিতরে কোলবালিশ আর বালিশ দেওয়া আছে।
হ্যাঁ, কোল বালিশ বালিশ দুইটাই দেওয়া আছে, একদম সফট গেঞ্জি কটন কাপড়ের মধ্যে থাকবে। তো প্রাইস থাকছে 850 টাকা করে।
জি,
উইন্টার কিন্তু এসে পড়েছে, উইন্টারে অনেক জামা কাপড় আসছে, হয়তোবা সব আজকে এই ভিডিওতে দেখাতে পারবো না। রামপার পেয়ে যাবেন মাত্র 150 টাকা পিস, অনেক কালার এবং ডিজাইন পেয়ে যাবেন। বাচ্চাদের কম্বল পেয়ে যাবেন, এই যে দেখেন কম্বল বলেন, বাচ্চাদের শীতের জামা সবকিছু কিন্তু আসছে, সব হয়তো এক ভিডিও দেখাতে পারবো না। এরকম ডাবল পার্ট সিঙ্গেল পার্ট কম্বল অ্যাভেলেবেল হিউজ পরিমাণ পেয়ে যাবেন। ফুল হাতা গেঞ্জি সেট পেয়ে যাবেন, হাফ হাতা গেঞ্জি সেট পেয়ে যাবেন, সব রকমই। এছাড়া মোটা জামা হিউজ পরিমাণ এখানে আছে, সবই পেয়ে যাবেন। এই যে নতুন হিউজ পরিমাণ মোটা জামা আসছে, ক্যাপ সহ ক্যাপ ছাড়া।
মানে শীতের জন্য
যে শীতের অনেক ড্রেস আসছে, বললে আমরা এই হোয়াটসঅ্যাপে আমরা ছবি পাঠিয়ে দেবো অথবা ভিডিও কলে দেখায় দেবো। তো তারপরে দেখাবো হচ্ছে গিয়ে এখানে অনেক কিছু বাকি আছে, যেমন এগুলো হচ্ছে গলার বিফ, পিস থাকছে মাত্র 60 টাকা করে।
60 টাকা পিস, বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন
জি হ্যাঁ, অনেক কালার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে রুমাল, সিঙ্গেল রুমাল, যেটা হচ্ছে গিয়ে শরীর মোছার জন্য অথবা মুখ টুক পরিষ্কার করার জন্য, পিস থাকছে মাত্র 50 টাকা পিস।
সবগুলো এক সাইজই।
জি, একই সাইজ।
জি,
এটা হচ্ছে সেম রুমাল সেট, 8 পিসের একটা সেট, প্রাইস থাকছে 150 টাকা করে। জি, অনেকগুলো কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন,
মানে ফুল সেটটা 150 টাকা।
150 টাকা। আর এটা হচ্ছে ক্যাপতাল, বাচ্চাকে খুব সুন্দরভাবে এভাবে মুড়িয়ে নিতে পারবেন।
জি, ক্যাপটাল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা 3টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের দেশি, প্রাইস থাকছে মাত্র 180 টাকা করে, 3টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি,
আর এটা হচ্ছে থাইল্যান্ডের, এই যে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের, এটার মধ্যেও 3টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মানে এটার কোয়ালিটিটা একটু ভালো,
আর এটার প্রাইস হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র 280 টাকা করে।
280 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, এটা হচ্ছে ন্যাপি, যেটা বাচ্চাকে নেংটি বলে, এভাবে খুব সুন্দর পরায় দিতে পারবেন, 15 টাকা পিস। আর এটা হচ্ছে অনেকে ন্যাপি পরাতে কষ্ট হয়, এই ন্যাপিগুলো নিতে পারবেন। এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের, খুব সফট, আরামদায়ক, ওয়াশ করতে পারবেন। 5 পিসের একটা সেট মাত্র 200 টাকা করে। এই যে হ্যাঁ, প্যান্ট সিস্টেমে 200 টাকা।
মানে এটা প্যান্ট সিস্টেমের, সহজে পরানো যায়।
জি, এটা যে কেউ পরাতে পারবেন, মাত্র 200 টাকা। আর এটা হচ্ছে 15 টাকা পিস।
যে ওইটা কি পার পিস 200 টাকা?
হ্যাঁ, পার পিস না, এখানে হচ্ছে 5 পিসের একটা সেট। এই যে 5 পিসের একটা সেট, এক বক্সের দাম 200 টাকা।
5 পিসেসের 200 টাকা। আচ্ছা, বক্সটা। জি
এরপরে পাচ্ছেন হচ্ছে গিয়ে আপনার সুতি নিমা মাত্র 25 টাকা পিস, আলম নিমা 50 টাকা পিস, ফ্রক নিমা পেয়ে যাচ্ছেন 90 টাকা পিস, থাইল্যান্ডের নিমা পেয়ে যাচ্ছেন গেঞ্জি নিমা, যেটা এক কালার এবং প্রিন্ট দুই রকমই পাবেন, 90 টাকা পিস।
জি
এছাড়া পাচ্ছেন হচ্ছে হাত মোজা পা মোজা সেট, এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের 200 টাকা করে। এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের হাত মোজা পা মোজা টুপি সহ সেট 250 টাকা করে। প্রিন্ট এক কালার দুই রকমই পেয়ে যাবেন। এছাড়া পাচ্ছেন দেশি হাত মোজা পা মোজা মাত্র 150 টাকা করে, সেম এগুলো। আর এগুলো হচ্ছে মিকি শু, অনেক রকম জুতা কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন বলে আমরা দেখা দেবো।
জি, অনেক জুতা অ্যাভেলেবেল আছে।
আর এই জুতাগুলো হচ্ছে মাত্র 150 টাকা করে।
Washable diaper, যেহেতু এখন শীতের দিন আসতেছে, উইন্টারের জন্য ওয়াশেবল ডাইপার অনেক প্রয়োজন। এই ডাইপারগুলো আপনার 0 থেকে 2 বছর বাচ্চাকে ইউজ করাতে পারবেন। এই যে এভাবে ডাইপারগুলো ছোট বড় করে নিতে পারেন, ক্লিপ দেওয়া আছে। ভিতরে একটা 3 লেয়ারের প্যাড দেওয়া থাকবে, সেট থাকবে মাত্র 250 টাকা করে। অনেক কালার এবং প্রিন্ট আছে বললে আমরা দেখাই দিব। সরিষা বালিশ পেয়ে যাবেন বাচ্চাদের, সুতিও পাবেন, মখমলের পাবেন, দুই রকমেরই সরিষা বালিশ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকছে 300 টাকা এবং এটা থাকছে সুতিটা 250 টাকা।
জি, কোনটার প্রাইস কত?
দুইটাই কাভার করা আছে, চাইলে আপনারা কাভারটা পরিষ্কার করে নিতে পারবেন।
জি
বাচ্চাদের ক্যারি ব্যাগ পাবেন, হিউজ পরিমাণ ক্যারি ব্যাগের কালেকশন আছে এখানে দেখতে পাচ্ছেন। অনেক রকম ক্যারি ব্যাগ আছে, বললে আমরা ক্যারি ব্যাগ দেখাই দিব। কিন্তু এটা খুবই ভালো, এটা আপনার হচ্ছে গিয়ে 6 in 1, 6 ভাবে বাচ্চাকে নিতে পারবেন, এইভাবে নিতে পারবেন, কোলে নিতে পারবেন, পেছনে নিতে পারবেন। বললে আমরা একটা বক্সের ডিজাইনটা দেখিয়ে দেবো কিভাবে কিভাবে নিতে পারবেন। কালার হবে দুইটা, প্রাইস থাকবে 1050 টাকা করে সেট।
জি, আরেকটা কি কালার আছে ভাইয়া?
জি, এটার মধ্যে ব্লু কালার আছে আরেকটা।
জি
এরপরে বাচ্চাদের টুকিটাকি যেমন কসমেটিক্স, টুকিটাকি যা প্রয়োজন হয় সবই দেখাবো।
জি, হিউজ পরিমাণের এখানে কালেকশন দেখতে পাচ্ছেন।
এছাড়া কিন্তু আমাদের এখানে যত কসমেটিক্স চান সবই পাবেন, সব ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি
তো কসমেটিকগুলো আমরা যা বলবেন আমরা দেখাই দিব। এখন আমরা দেখাচ্ছি মাদার কেয়ারের কিছু প্রোডাক্ট, যেমন হচ্ছে বেস্ট পাম্প। এই বেস্ট পাম্পটা খুবই ভালো, এটা হচ্ছে গিয়ে অনেক ভালো কাজ করে, এই যে দেখেন লেগে গেছে।
জি,
তো এই বেস্ট পাম্পটার প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। আর এটা হচ্ছে গিয়ে আপনার অ্যাপেল বিয়ার কোম্পানি, খুবই ভালো জিনিস কাজ করবে।
অ্যাপেল বিয়ারের এটা।
আর এছাড়া যত কোম্পানি চান সবই আমাদের কাছে পাবেন। নেল ট্রিমার পেয়ে যাবেন, খুব সুন্দর, এটা হচ্ছে ভাইরাল একটা প্রোডাক্ট, মাত্র 550 টাকা। মায়েদের মিল্ক কালেক্টর পেয়ে যাবেন, এটা হচ্ছে এক্সট্রা মিল্কটা পড়ে গেলে আপনার এটার মধ্যে কালেক্ট করে ফিটারে নিয়ে খাওয়াতে পারবেন। 2 পিসের একটা সেট 480 টাকা করে।
জি,
বেস্ট প্যাড পেয়ে যাবেন 6 পিসের একটা সেট, এটা ওয়াশেবল। এটা হয় অনেক সময় মিল্কটা পড়ে গেলে আপনার কাপড়টা নষ্ট হয়, এটা দিয়ে রাখলে আপনার কাপড়টা নষ্ট হবে না। 450 টাকা করে।
সেট এটা
জি, 6 পিসের সেট 450।
6 পিস।
নিপেল শিট, অনেক সময় দেখা যায় বাচ্চারা যখন নিপেলে মুখ দেয় অনেক সময় কামড় দিলে ব্যথা লাগে, নিপেল শিটটা দিয়ে দেবেন, ইজিলি আপনারা বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে পারবেন।
এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হচ্ছে 280 টাকা।
280 টাকা।
স্ট্রেচ মার্কস ক্রিম, এই ক্রিমগুলো খুবই কার্যকরী, আমাদের বললে আমরা সাজেশন দিয়ে দেবো কিভাবে কাজ করাবেন। আর এগুলোর প্রাইস থাকছে 650 টাকা। এছাড়া পাচ্ছেন ন্যাপি র্যাশ ক্রিম 680 টাকা করে।
জি
এছাড়া পাচ্ছেন একটা ফুড নিপেল, যেটা আপনারা এই যে এইভাবে বাচ্চাকে একটা ফলের টুকরা দিলে এইভাবে খাওয়াতে পারবেন। এইটা হচ্ছে সিঙ্গেলটা প্রাইস হচ্ছে 200 টাকা। আর এটা হচ্ছে 3 পিস এক্সট্রা আলাদা ফুড নিপেল দেওয়া আছে, এটা প্রাইস থাকছে 350 টাকা। কটন বাড পেয়ে যাচ্ছেন 100 টাকা, ফিটার ব্রাশ পেয়ে যাচ্ছেন 150 টাকা, নোজ ক্লিনার পেয়ে যাচ্ছেন 150, নেইল কাটার 120, চামচ সেট পেয়ে যাচ্ছেন 2 পিসের 200 টাকা, চামচ ফিটার পেয়ে যাচ্ছেন, এটা অরিজিনালি হচ্ছে অ্যাপেল বিয়ার কোম্পানি, আর এটা ফুড গ্রেডের একদম ফুল সিলিকনের, প্রাইস পাচ্ছেন মাত্র 450 টাকা করে।
জি,
চামচ বাটি 220 টাকা, ম্যাশ বাটি 220 টাকা, দুই রকমের বাটি পেয়ে যাবেন। খেলনা পেয়ে যাবেন বিভিন্ন রকমের, দেখেন।
মাত্র 180 টাকা করে। কেয়ার কিট বক্স পাবেন, 10টা আইটেমের একটা কেয়ার কিট বক্স 450 টাকা।
দুই কালার অ্যাভেলেবেল আছে।
এটার মধ্যে হ্যাঁ অনেকগুলো আইটেম আছে, আপনার বলে দিচ্ছি। নেলটি আপনারা ব্রাশ পেয়ে যাচ্ছেন, টাং ক্লিনার পেয়ে যাচ্ছেন, চিরুনি, scissor, dropper, nose cleaner, nail cutter, মোটামুটি অনেকগুলো আইটেমে একটার মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র 450 টাকা। ফিটার পেয়ে যাবেন, এগুলো হচ্ছে কাচের ফিটার, পড়লেও ভাঙবে না। এই যে দেখেন, এগুলো পড়লেও ভাঙবে না। তো এটা হচ্ছে কাভার করা থাকবে কাচের ফিটারগুলো।
জি
তিনটা সাইজ পাবেন, 160 ml, 120 ml, 240 ml। তো প্রাইস থাকছে 250 টাকা, 350 টাকা, 480 টাকা।
জি।
আর এগুলো হচ্ছে পাউডার বক্স পেয়ে যাবেন বিভিন্ন রকমের, 120 টাকা থেকে পাউডার বক্স। কাপড় শুকানোর ক্লিপ পেয়ে যাবেন। লাস্ট আমরা এই একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ছোট ছোট কাপড় দেখা যায় অনেক জায়গায় রাখলে হারায় যায়, উড়ে যায়, নষ্ট হয়ে যায়। আর এটার মধ্যে একটার মধ্যে ঝুলিয়ে দিলে আপনার ম্যাটারনিটি বাসায় সব জায়গায় ইউজ করতে পারবেন। তো প্রাইস থাকছে 450 টাকা করে, 24 পিসের।
কয় পিসের? 24 পিসের।
জি, তো এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, আবারও বলে দিলাম, যারা আসতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন।
জি
আর যারা আমাদের লিস্টটা চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে সারা বাংলাদেশ থেকে আমরা হোম ডেলিভারি করি, যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন।
ভিউয়ার্স, আপনারা লিস্টটা এখানে দেখতে পাচ্ছেন। লিস্টটা থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে, ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, অথবা ডাইরেক্ট ফোন দিলে আমরা বলে দেবো সবকিছু।
জি, একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা একটু শেয়ার করতেন।
ডেলিভারি আমাদের সারা দেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, শুধু ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিলে হবে।
জি, ধন্যবাদ ভাই আপনার এই সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
জি, আসসালাম।
ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।